এবার লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী কি অধীর রঞ্জন চৌধুরীকে রাজ্যসভায় প্রার্থী করবে, এমনটাই জল্পনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। যেহেতু প্রদেশ কংগ্রেস সভাপতি রদবদল নিয়ে দড়ি টানাটানি চলছিল, তখন অধীরের ওপর ভরসা রেখেছে হাইকমান্ড, রাহুল গান্ধী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তবে অধীর চৌধুরী কঠোর তৃণমূলের বিরুদ্ধেই কথা বলেন। বাস্তবে এটাই আন্দোলনের প্রতিবাদী মুখ বলা যেতে পারে। বহরমপুরে ইউসুফ পাঠান ভোটে জেতার পর থেকে তার চেহারা কিন্তু দেখা যায় না। স্মৃতি ইরানির কাছেও রাহুল গান্ধী পরাজিত হয়েছিলেন, ফের কিন্তু দু হাজার চব্বিশে রাহুল গান্ধী জয় হয়েছিল। কিন্তু অধীর চৌধুরী আরও স্পষ্ট করে বলেন, আগামী দিন এই ইউসুফ পাঠান শেষ জিতা যে ভোটে জিতল ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে আজ না হলে কাল ঠকবাজিয়ে মানুষ প্রত্যাখ্যান বা পরিবর্তনের ডাক দিবে স্পষ্ট। যারা ইউসুফ পাঠানকে ভোটে জিতালো, আজ আরজিকর কাণ্ডের ঘটনা নিয়েও যখন উত্তপ্ত হচ্ছে সারা বাংলা, সারা দেশ জুড়ে, তখন সেই বীর পালোয়ান কোথায় রয়েছে এটা একেবারে স্পষ্টভাবে জানতে চায় বাংলার মানুষ। তবে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এই দাবিতেই সমস্ত দলমত নির্বিশেষে মানুষজন রুখে দাঁড়াচ্ছে। রাহুল গান্ধীও স্পষ্টভাবে টুইট করে জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কঠোর সমালোচনা এবং প্রশাসনের দিকে এক হাত নিয়ে রাহুল গান্ধী বলেন, এই রাজ্যে অরাজকতা চলছে, শাসকের রাজ্যতে মৌমিতা দেবনাথ বলে একজন চিকিৎসক তাকে খুন করেছে দুষ্কৃতীরা, তাদেরকে গ্রেপ্তার করতে পারছেন না। কর্ণাটক রাজ্য থেকে যদি রাহুল গান্ধীকে সরি কর্ণাটক রাজ্য থেকে যদি অধীর চৌধুরীকে প্রার্থী করে রাজ্যসভায়, তাহলে বাংলাতে আরও কিছুটা গতিবেগ আনতে পারবে অধীর রঞ্জন চৌধুরী। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছে বাংলাদেশের শেখ হাসিনার মতো গণভবন, যদি আমরা বলতে পারি তার রাজভবন কিন্তু যে একেবারে থাকবে কি থাকবে না পরবর্তী সময়ে সেটাই জনগণ কিন্তু নির্ভরশীল করবে। এই মুহূর্তে তার রাইটার্স বিল্ডিং আগামী দিন মানুষই দখল নেবে একেবারে স্পষ্টভাবে। কেননা আরজিকর কাণ্ডের খুব দুঃখজনক ঘটনা রাহুল গান্ধী স্পষ্ট করে তিনি দুঃখ প্রকাশ করে বলেছেন। যেহেতু বেশ কয়েকটি জেলাতে বন্যার পরিস্থিতি দেখা দেয় উত্তর পূর্বের রাজ্যে, সেগুলোও তিনি খতিয়ে দেখছেন, মানুষের পাশে থাকার বার্তা। তবে রাহুল গান্ধী যে কথার উত্তর দিয়েছেন সেখানে বাংলার মুখ্যমন্ত্রী কথা না বললেও তার বীর পালোয়ানরা কিছু কথার উত্তর বলেছেন। তবে অধীর রঞ্জন চৌধুরী বলেন, ভোটে হেরেছি বলে হারিয়ে যায়নি, ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে আমাকে ভোটে হারানো হয়েছে, আমি ভোটে জিততাম, একেবারে স্পষ্টভাবে তিনি জানিয়েছিলেন রাহুল গান্ধীকে। কর্ণাটক রাজ্য থেকে যদি রাহুল গান্ধী অধীর চৌধুরীকে প্রার্থী করে রাজ্যসভায়, তাহলে অধীরের আরও শক্তি প্রয়াস দেখছে বাংলাবাসী এবং বহরমপুরের মানুষজন অধীর চৌধুরীকে কাছে পেয়ে আরও উজ্জীবিত হচ্ছে। আর ইউসুফ পাঠানকে ভোটে জিতা মানে জয় জিতিয়ে কোনো লাভ হলো না, এমনটাও কিন্তু সাধারণ মানুষ দুঃখ প্রকাশ করছে।
তবে এআইসিসি হাইকমান্ডারের নির্দেশে অধীর চৌধুরী আরও একটা দায়িত্বশীল নেতা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যেহেতু চলতি মাসেই আপনারা জানেন কর্ণাটকে ভোট, আর দু হাজার চব্বিশে বেশ কয়েকটি রাজ্যে হরিয়ানা, জম্মু কাশ্মীরে ভোট রয়েছে। স্বাভাবিকভাবে এই নিয়েও কিন্তু একটা পরীক্ষকভাবে কিন্তু আমরা মৌখিকভাবে দেখতে পাচ্ছি যে অধীর চৌধুরীকে যদি প্রার্থী করে কিনা, তাহলেও অধীর হচ্ছে একজন হেভিওয়েট। রাহুল গান্ধী তিনি নিজেই বলেছেন যে অন্য কাউকে সভাপতি দিলে সে সভাপতি চালাতে পারবে না, মাথা বিক্রি হয়ে বসে থাকবে। তাই অধীর চৌধুরীকেই সভাপতি দেওয়ার দায়িত্বই গতিশীল, তাই অধীর চৌধুরী ছাড়া কেউ চালাতে পারবে না। তাই বাংলার মুখ্যমন্ত্রী তিনি আরজিকর নিয়েও কিন্তু বলছেন সিবিআই ঘুষ খেয়েছে, টাকা খেয়েছে, সমস্ত স্তরে মানুষজনই বলবে। আন্দোলনের প্রতিবাদ প্রতিরোধ হচ্ছে, গড়ে তুলছে কংগ্রেস সমর্থকরা এই আন্দোলনে দোষীদের ফাঁসির দাবির জন্য। অধীর চৌধুরী আরও গতিবেগ কিন্তু দ্রুত গতিবেগে বাড়ছে। দর্শক বন্ধুগণ, আরজিকরের ঘটনা নিয়েও সারা দেশ সারা পৃথিবীর মানুষজন প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছে। স্বাভাবিকভাবে রাহুল গান্ধী যদি মনে করেন অধীর চৌধুরীকে প্রার্থী করব রাজ্যসভায়, তাহলে বড় একটা গতিবেগ আসতে পারে। যেহেতু এই বড় হেভিওয়েট লড়াকু নেতাকে বসিয়ে কোনো লাভ হচ্ছে না, সাধারণ মানুষ জানতে চায় অধীর চৌধুরী রাজ্যসভায় কিছু কথা বলুক, রাজ্যসভায় তাকে যাক, যে কোনো রাজ্য থেকে পাঠানো হোক, কংগ্রেসের যে রাজ্যে ক্ষমতাশালী দল সেই রাজ্য থেকে বেশ কয়েক মাস পর ভোট রয়েছে এবং সেই আরজিকরের ঘটনা নিয়েও অধীর চৌধুরী, রাহুল গান্ধী থেকে কংগ্রেসের একাধিক নেতৃত্ব সমালোচনা করেছেন শাসক দলের। তবে অধীর রঞ্জন চৌধুরী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা আন্দোলন প্রতিবাদ করেন, এটাই স্বাভাবিকভাবে। কিন্তু তৃণমূল দল যেভাবে মানুষের ক্ষতি করেছে, রাহুল গান্ধী স্পষ্ট করে নাম না করেও যে ইঙ্গিতপূর্ণ দিয়েছিলেন, যে আমরা জানেন যে মেঘালয়ে নির্বাচনের সময়, সেই মেঘালয় নির্বাচনের সময় বলেছিলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক ভাঙিয়েছিল, তাই তৃণমূল কাকে সহযোগিতা করছে, এটাই নিয়ে একেবারে স্পষ্ট হচ্ছিল। ধৈর্যের সহকারে ধৈর্যের ফল একদিন আসবে আসবে বলে রাজনৈতিক মহলগুলি একটা ধারণা ইঙ্গিত আমরা পাচ্ছিলাম। তবে দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে আপনারা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটা একটু রাজনৈতিক মহলে আলোচনা করা যেতে পারে। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে রাহুল গান্ধী ভরসা রাখছে অধীর চৌধুরীর ওপর। যেহেতু রাহুল গান্ধী তিনি বলেন অধীর চৌধুরী একজন লড়াকু নেতা, তাই বাংলার কংগ্রেস সমর্থকদের সঙ্গে পাশে থাকার বার্তা এবং কাজ করার আগ্রহ তার জনতার মানুষের সেবা করবে। তাই অধীর চৌধুরী বহরমপুরে ভোটে হেরেও মানুষের উন্মাদনায় একেবারে উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনে আরজিকর নিয়ে প্রতিবাদ যখন করছেন তখন চিকিৎসক থেকে জুনিয়র ডাক্তাররা অধীর চৌধুরীর প্রশংসা করছেন যে দাদা আপনি আজকে ভোটে হেরে মানুষের প্রতিফলন কিন্তু মানুষ ভুগছে, বহরমপুরবাসী জানছে কি কষ্টে তারা বসবাস করছে, মা বোনেদের নিরাপত্তা কেন নেই, বাংলার মুখ্যমন্ত্রী তিনি মা মাটির মানুষের সরকার বলে সমাজটাকে ধ্বংস করে দিলেন। তাই জুনিয়র ডাক্তারের যেভাবে তারা জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করলো, মারলো, তাদের গ্রেপ্তার করতে পারলো না দোষীরা। অধীরের প্রতিবাদে আরও জোরালো হচ্ছে বাংলা। তাই রাজ্য রাজনীতির ময়দানে অধীর চৌধুরী আগামী দিন কলকাতার রাজপথে প্রতিবাদ করবেন আরজিকর নিয়ে, তাই স্পষ্টভাবে হাইকমান্ডারকে তিনি উল্লেখভাবে জানিয়ে দিয়েছেন, উল্লেখযোগ্যভাবে। তবে আরজিকরের ঘটনা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী চুপ কেন, এই বিষয় নিয়ে দলমত নির্বিশেষে হাইকোর্টের আইনজীবীরাও একেবারে চিৎকারভাবে ফের শাসক দল তৃণমূলকে তীব্র সমালোচনা বা কঠোর সমালোচনা বলাই যেতে পারে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক দর্শক বন্ধুগণ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে খুবই একটা শক্তি বৃদ্ধির যে প্রয়াস, সেই চলতি মাসেই নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কেননা নির্বাচন কমিশনের অধীনে। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটাও কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে। আর এই হাওয়া কতটা উজ্জীবিত হবে বা কতটা দ্রুত গতিবেগে এগিয়ে আসবে, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে আজকে আমরা এইখানে সমাপ্ত বা শেষ করব। বাংলার বিভিন্ন মানুষজন আন্দোলনে সামিল হচ্ছে আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসি দেওয়ার দাবিতে। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে তৃণমূল পার্টি বুঝতে পারছে যে এই অবস্থা, এই হালচাল অবস্থায় কিন্তু রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে বলে এমনটাই প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই কথার উত্তরে আগামী দিন মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা স্পষ্ট হচ্ছে। তাই অধীর চৌধুরীকে রাজ্যসভায় পাঠাতে পারলে রাহুলের প্রশংসায় বাংলার কংগ্রেস।